অর্ধনগ্ন অচৈতন্য অবস্থায় এক মহিলাকে আমবাগান থেকে উদ্ধার করল পুলিশ। ঘটনাটি বৃহস্পতিবার সকালে ইংরেজবাজার থানার কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের আরাপুর জোত এলাকা। ওই মহিলার নাম কিংবা পরিচয় কিছুই জানা যায়নি, তবে তার আনুমানিক বয়স 30 থেকে 32 বছর। পুলিশ সূত্রে খবর, এদিন একটি টোটো করে আরাপুর জোত এলাকার নির্জন আমবাগানে ওই মহিলা এসেছিল। নেশাগ্রস্ত অবস্থায় ছিল মহিলাটি, শরীরের পোশাক প্রায় ছিলই না। ওই টোটো চালক আমবাগানে মহিলাটিকে ফেলে পালাবার চেষ্টা করলে আশেপাশের কিছু মানুষ বিষয়টি দেখতে পেয়ে টোটো চালককে ধাওয়া করে। অভিযুক্ত সেখান থেকে পালিয়ে যায়। পরে পুলিশ এসে মহিলাটিকে উদ্ধার করে নিয়ে যায়। কে সেই মহিলা, কি ঘটেছে তার সাথে, টোটো চালকের সাথে ঘটনার কোনো সম্পর্ক রয়েছে কিনা, পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা গৌরাঙ্গ দাস কি বললেন শুনবো।
আমরা এখানে দেখলাম কি অনেক লোক আছে, জমা হয়েছে। আর এসেই দেখলাম কি সঞ্জয় দা আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, ওকে ফোন করলাম, দাদা আসলো, দিয়ে এসে প্রশাসনকে ফোন করলো, তারপরে আবার পুলিশ আসলো, পুলিশ এসে নিয়ে গেল।
কি মনে হলো দেখে?
দেখে তো খারাপই মনে হলো কি জামা কাপড় মানে কাপড় তো এই ছিল, আবার ঢেকে দেওয়া হলো, এর নিচে এগুলো দেখলাম। দিয়ে তো শরীর সবাই দেখাশোনা করতে করতে আমরা শুনলাম পুলিশ আসলো, দিয়ে পুলিশ আবার নিয়ে গেলো।
একদম দিনের সকালবেলা এরকম ঘটনাতে কি আতঙ্ক মনে হচ্ছে?
এই 8টার দিকে একদম।
দেখে কি আতঙ্ক মনে হচ্ছে আপনাদেরকে এখন দেখে?
আতঙ্ক তো গ্রামবাসী আছে, এগুলো সব এই যে কোথায় কি হচ্ছে না হচ্ছে এগুলো তো শুনছে, কেউ স্কুল যাচ্ছে, কেউ যেতে পারছে না ভয়ে, এগুলো দেখে তো আবার আতঙ্ক হচ্ছে মানুষ।
স্থানীয় সমিতির সদস্য সঞ্জয় কুমার দাস কি বললেন শুনবো।
আজ সকাল 8টা নাগাদ কোতোয়ালি অঞ্চলের জোত পেট্রোল পাম্পের পাশ দিয়ে যে ঢালাই রাস্তাটা গিয়েছে, ঠিক তার মাঝামাঝিতে একটা অজ্ঞাত পরিচয় মানে মহিলার খুব মানে আমরা আমাদের আপাত দৃষ্টিতে দেখে যা মনে হলো, মহিলাটি প্রচণ্ড নেশাগ্রস্ত ছিল। তাকে একটা টোটোতে করে একজনই ব্যক্তি ওনাকে ওই একটা আমবাগানে সকাল 8টা নাগাদ ফেলে গিয়েছিল। তো আমাদের এই এলাকার মানুষ সঙ্গে সঙ্গে দেখে টোটোর পিছনে ধাওয়া করেছিল, ধাওয়া করে টোটোটাকে আমরা ধরতে পারিনি, কিন্তু মহিলাটিকে আমরা তৎপরতার সঙ্গে আমরা বাঁচানোর চেষ্টা করেছিলাম এবং পুলিশ প্রশাসন এত তৎপরতার সঙ্গে কাজ করেছে এবং মহিলাটিকে আমরা জীবিত অবস্থায় উদ্ধার করি এই এলাকা থেকে।
কি অবস্থায় দেখেছিলেন?
মহিলাটিকে দেখলাম আমরা আপাত দৃষ্টিতে দেখে যা মনে হলো কি মহিলাটি প্রচণ্ড নেশাগ্রস্ত ছিল এবং অসৎ উদ্দেশ্য নিয়ে ওই ব্যক্তি, একজনই ব্যক্তি এখানে আমবাগানের মধ্যে ফেলে গিয়েছিল।
একদম দিনেই সকালবেলা?
হ্যাঁ, সকাল 8টা নাগাদ আজকেই।
কত বয়স হতে পারে আনুমানিক?
মহিলাটির বয়স আনুমানিক এই 30-32 বছর।
চিনতে পেরেছেন তো দেখে?
না, এই এলাকার নয়, এটা পুরোপুরি বাইরের এবং অন্য কোনো চক্রান্ত আছে কিনা এটা প্রশাসন তদন্ত করে জানবে।
মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, Paschimbanga Sambad।